আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে, আর এটা কন্টিনিউ করতে চাই।
জাতীয় দলের ক্যাপ্টেনসি দিলে দীর্ঘমেয়াদেই দেয়া উচিত বললেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে আলাপকালে এই কথা বলেন বিভিন্ন বিষয় নিয়ে। এদিকে বিপিএলে খুলনার দায়িত্ব পেয়েও দারুণ রোমাঞ্চিত এই ক্রিকেটার। সাক্ষাৎকারটি নিয়েছেন শুভ দেবনাথ।
মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ দলের এর মধ্যে দুই ফরম্যাটে ক্যাপ্টেন্সি করেছেন, আরও এক ফরম্যাট ক্যাপ্টেন্সি দেখার জন্য তার ভক্তরা অপেক্ষায় থাকবে। সেই মেহেদী হাসান মিরাজের সঙ্গে আমরা আসন্ন বিপিএল সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। মিরাজ, শুরুতে জানতে চাওয়া, খুলনার ক্যাপ্টেন্সি পেতে যাচ্ছেন, খুলনাকে আবার কোথায় দেখতে চান, এবার আপনার দল আপনি কত সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা টিম বানিয়েছি, আর অবশ্য আমাদের টিম অনেক ভালো ভালো প্লেয়ার আছে, ইয়াং স্টার আছে, তারপরে সিনিয়র প্লেয়াররা আছে। সো আশা করি ভালো একটা কম্বিনেশন হয়েছে আমাদের টিমের ভিতরে।
বিপিএলে ক্যাপ্টেন্সি করছেন এবং খুলনার হয়ে নিজের দেশের জেলার হয়েই করছেন অথবা নিজের বিভাগের হয়ে করছেন, তো সেটা কেমন লাগছে? নিজের বিভাগে ক্যাপ্টেন্সি করতে পারছেন, আপনার অধীনে রুবেল ভাই রয়েছে, নাসুম ভাইরা খেলছেন।
না, আলহামদুলিল্লাহ, দেখেন যে খুলনা এর আগেও আমি একবার খেলেছিলাম দুই হাজার উনিশ সালে আমরা ফাইনাল উঠেছিলাম, আনফরচুন আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। এবার নিয়ে সেকেন্ড টাইম খেলছি, বাট অনেক এক্সাইটেড যেহেতু খুলনায় খেলছি, খুলনা একবারও শিরোপা জিতেনি, অবশ্যই চেষ্টা থাকবে খুলনা যেন চ্যাম্পিয়ন হয়।
জাতীয় দলের ক্যাপ্টেন্সি দুই ফরম্যাটে করেছেন, ক্যাপ্টেন্সি কতটা উপভোগ করেছেন? আপনি তো বয়সভিত্তিক দল থেকে ক্যাপ্টেন্সি করেছেন, সেই অভিজ্ঞতাটা ন্যাশনাল টিমে কতটা কাজে এসেছে?
দেখেন যে ন্যাশনাল টিমে ক্যাপ্টেন্সি করাটা অত ইজি না, অনেক চ্যালেঞ্জিং, এবং আমার জন্য ফার্স্টের দিকে অনেক চ্যালেঞ্জ ছিল, কারণ দেখেন যে অনেক প্লেয়াররা ইনজুরি ছিল, আমাদের নিয়মিত প্লেয়াররা অনেককে পাওয়া হয়নি, সেজন্য হয়তো অনেক জায়গায় আমরা ভালো করতে পারিনি। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যে অনেক কিছু শিখেছি, যে ওডিআইতে ক্যাপ্টেন্সি করেছি, টেস্ট ম্যাচে করেছি, অনেক কিছু শেখার ছিল, আর আমার কাছে মনে হয় এই জিনিসটা হয়তো ভবিষ্যতে কাজে লাগবে।
মুশফিকুর রহিম আপনার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশংসা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেটি আপনি দেখেছেন কিনা? যখন সিনিয়র আপনার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশংসা করে তখন আপনার কাছে কেমন লাগে বিষয়টা?
না, অবশ্যই ভালো লাগে। দেখেন যে আমরা তো একসাথে অনেক দিন ক্রিকেট খেলেছি, আমরা তো তাদেরকে দেখেই আমরা শিখেছি, এখন হয়তো আমাদের ভিতর থেকে সবাই দায়িত্ব নিচ্ছে এবং এই এক্সপিরিয়েন্সটা তারা শেয়ার করেছে। আমরা একসাথে যখন খেলেছি দেখেছি কিভাবে করলে ভালো হবে, বাট আমরা সবসময় তাদের কাছ থেকে অনেক শিখি এবং তাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারি, এবং তারা আমাদের সাথে ড্রেসিং রুমে থাকে, আমরা একসাথে খেলি, বাট অনেক কিছু আমাদের তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমরা অলওয়েজ শিখছি।
অনূর্ধ্ব উনিশ দলে খেলেছেন, এখন সিনিয়র হয়েছেন, দলে ক্যাপ্টেন্সি করেছেন। ক্যাপ্টেন্সি পাওয়ার পরে বন্ধু নাজমুল শান্তর সঙ্গে কোনো কথা হয়েছিল কেন? ক্যাপ যখন ম্যাচ চালাইছিলেন অথবা তার ম্যাচের আগে পরে নাজমুল শান্ত কোনো কথা আপনার অ্যাডভাইস দিয়েছিল কিনা?
দেখেন যে ও তো ইনজুরি ছিল, ওর সাথে সবসময় কথা হয়েছে, এবং ও যখন দেশে ছিল, হ্যাঁ আমাদের যখন টেস্ট চলছিল তখন ওর সাথে কথা হয়েছে, ওডিআই সময় কথা হয়েছে, খোঁজখবর সবসময় ছিল, এবং অবশ্য একটা টিমমেটের ভিতরে গুড কম্বিনেশন, কমিউনিকেশন থাকাটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, এবং আমাদের মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে খুব ভালো কমিউনিকেশন আছে, এর জন্য আরও ভালো।
মিরাজ, দু হাজার চব্বিশ সালটা স্বপ্নের মতো গিয়েছে আপনাকে, টেস্ট বলি ওয়ান ডে বলি, এক হাজারের উপরে রান রয়েছে, অনেক উইকেট রয়েছে। এবছরটা না জানতে চাচ্ছিলাম, বছর শেষ হয়ে যাচ্ছে, এখন শেষ প্রান্তে এসে কেমন গিয়েছে আপনার নিজের মূল্যায়নটাকে, আপনার পারফরমেন্স নিয়ে?
না, আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে, আর এটা কন্টিনিউ করতে চাই। আর দেখেন যে সবার একটা ই ছিল যে আমি ব্যাটিংয়ে হয়তো ভালো করতে পারছি না বা ই হচ্ছে, বাট আস্তে আস্তে নিজেকে প্রমাণ করতে, আমি জানি না হান্ড্রেড পার্সেন্ট পারছি কিনা, বাট চেষ্টা করছি স্টিল। আর ব্যাটিংটা তো এটা আপনার একটা লুক লাইক একটা আর্ট, এবং এটা আপনি বলতে পারবেন না আপনি প্রত্যেক ম্যাচে ভালো খেলবেন, একটা বলের ব্যাপার। সো এখানে অনেক কষ্ট করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, সো এটাই চেষ্টা করছি।
টেস্ট র্যাঙ্কিংয়ে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দুই নম্বর, ওয়ান ডেতে তিন নম্বর মিরাজ, কেমন লাগে? এক নম্বর তো সামনেই আছে, সেটা পৌঁছাতে খুব একটা সময় লাগবে আপনি যেভাবে পারফর্ম করছেন এই দুই ফর্মেটে।
দেখেন, পারফর্ম করাটা খুবই ইম্পর্টেন্ট। আমি ওইটা নিয়ে এখন চিন্তা করছি না, আমি চিন্তা করছি যে খেলাটা এনজয় করার জন্য আমি যে পজিশনে খেলছি সেই পজিশনে সবসময় পারফর্ম করার চেষ্টা করব। কারণ আপনি দেখেন, যদি আমি পারফর্ম করি তাহলে হয়তো অটোমেটিক চলে আসবো, but end of the day পারফর্মটা খুব ইম্পর্টেন্ট। সো আমি ওইভাবে চেষ্টা করছি নিজেকে।
ওপরে ব্যাটিং করার আপনার অনেক দিনের চাহিদা ছিল, দলের প্রয়োজনে মেহেদী হাসান মিরাজকে সব জায়গায় সব রকমভাবে ব্যাটিং করতে হয় মিরাজকে, সেটা আমরা দেখি। কারণ একজন ব্যাটারের জন্য এটা কতটা কঠিন হয়ে যায় সব জায়গায় সেট করা ইন্টারন্যাশনাল মঞ্চে, সেটা খুব একটা ইজি বিষয় না।
এটা অনেক ডিফিকাল্ট, এই পজিশনে যারা খেলে তারা বুঝতে পারে, কারণ প্রতিনিয়ত <laughs> বিভিন্ন পজিশনে খেলে এটা অনেক ডিফিকাল্ট। বাট হয়তো এখন থেকে একটা পজিশনেই খেলবো ইনশাআল্লাহ।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জানতে চাই, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি বড় একটা আসর, এটা নিয়ে জানতে চাচ্ছিলাম এটা নিয়ে কতটা প্ল্যান আছে এবং সামনে এই বিপিএল এর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে অ্যাডাপ্ট করতে কতটা সময় লাগবে?
না, আলহামদুলিল্লাহ, যেহেতু বিপিএল আছে, বিপিএল একটা ভালো অপরচুনিটি থাকবে প্রত্যেকটা প্লেয়ারের খেলার জন্য, এবং এখানে পারফর্ম করলে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবার জন্য ইজি হয়ে যাবে। কারণ আমার কাছে মনে হয় প্রায় সাত থেকে আট বছর পর আমরা হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো, এবং আমরা সবাই এক্সাইটেড চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য। Thank you.
Miraj, দীর্ঘমেয়াদী ক্যাপ্টেন্সি করার কোনো আগ্রহ আছে কিনা, সেটা দীর্ঘমেয়াদী ক্যাপ্টেন্সি করতে চান কিনা? কারণ প্রতিটা সিরিজে ক্যাপ্টেন দিলে একজন ক্যাপ্টেনের কাজটা কঠিন হয়ে যায়।
দেখেন, একটা জিনিস দেখেন যে এটা সম্পূর্ণ বোর্ডের ডিসিশন, বাট যাকেই দেবে দীর্ঘ পরিকল্পনাভাবে দিলে জিনিসটা তার জন্য অনেক ইজি হয়ে যাবে। Thank you.
Thank you Miraj. দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন মেহেদী হাসান মিরাজ, তার না বলা অনেক কথাগুলোই জানলাম এবং তিনি সেটি বললেন যে ক্যাপ্টেন্সি দিলে অবশ্যই দীর্ঘমেয়াদী ক্যাপ্টেন্সি দেওয়া উচিত, সেক্ষেত্রে সে ক্রিকেটারের জন্য ভালো এবং দল গোছাতেও উপকৃত হয় সে cricketer. Shubho Debnath, news twenty four, Mirpur Sher Bangla stadium, Dhaka.